কবিতার নাম স্বাধীনতা তুমি। কলমে তাপস আখুলি এবং কণ্ঠে শ্রেয়া রাজগুরু। লালমুখ সাহেবদের সাথে লড়াই করে জেলে আর ফাঁসিতে প্রাণ দিল বীর বিপ্লবীরা, বুটের লাঠি আর বন্দুকের গুলিতে। 200 বছরের পরাধীনতার অন্ধকার মুছে নতুন ভোর এলো চকিতে। দেশমাতার বীর সন্তানদের প্রণাম জানায় ফুল, মালা আর সঙ্গীতে। স্বাধীনতা তুমি এলে বহু রক্তের বিনিময়ে। স্বাধীনতা তুমি এলে অনেক মায়ের কোল শূন্য করে দিয়ে। স্বাধীনতা তুমি এলে বহুকাল পরে দিক দিগন্ত পেরিয়ে। স্বাধীনতা তুমি এলে তিরঙ্গা পতাকা পথ পথ করে উড়িয়ে। বীর বিপ্লবীদের স্বাধীনতার স্বপ্ন হয়েছে কি তাতে পূরণ? ভূ রাজনৈতিক, প্রাকৃতিক, সামাজিক সর্বত্র অন্তহীন অবনমন। মানুষ হয়েছে স্বার্থপর, নেই চিটে ফোঁটাও মানবিকতার ধরন। ছেলেবেলা মোদের হারিয়ে গেছে, জানি না তার আসল কারণ। কন্যা ভ্রূণ হত্যা, অপুষ্টি, পরিবারের মধ্যেই মেয়েদের নিপীড়ন, অবহেলা, স্কুল ছুট, শিশুশ্রম, বাল্যবিবাহ, গার্হস্থ্য হিংসা চলছে সর্বক্ষণ। ধর্মের নামে বন্ধ হোক হানাহানি, হোক চিরশান্তি বিরাজমান। আনন্দ, উচ্ছ্বাস আর আবেগে গায় আজ দেশমাতার জয়গান। এদেশ রবি ঠাকুরের, এদেশ নজরুলের, এদেশ সুভাষ বোসের, এদেশ তোমার, এদেশ আমার, এদেশ আমাদের সবার গর্বের। জনগণ মন আর বন্দে মাতরম গানই হোক মোদের জীবন মরণের। দেশমাতাকে ভালোবেসে, দেশমায়ের সেবা করে, নিঃশেষ করি স্বার্থের।